এক দুষ্ট মানকি কিং যে দেবতাকে মানে না, এক সাধারণ ডেমন হান্টার, এক প্রেমিক মেয়ে যে জীবন দিয়ে ভালোবাসা রক্ষা করতে চায়, আর কিছু ভয়ঙ্কর ডিমন হান্টার। এভাবেই শুরু হয় এক পাগলাটে অভিযান, যেখানে ভয়ের মধ্যেও লুকিয়ে আছে ভালোবাসা, আর ভালোবাসার মধ্যেই বাসা বেঁধে আছে ভয়। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। একটা নীরব ভোর, নদীর ধারে ছোট্ট একটা গ্রাম, চারপাশ জুড়ে নিস্তব্ধতা, বাতাসে কোমলতা, কোথাও কোনো ভয় নেই। একটা ছোট্ট মেয়ে বসে আছে নৌকার কিনারে, চুপচাপ খেলে চলেছে নিজের মতো। পেছন থেকে এসে তার বাবা নরম গলায় বলে, এত কাছে যাস না, পড়ে গেলে পানির তলায় বড় কোনো মাছ তোকে গিলে ফেলবে। মেয়েটা থেমে যায়, চোখ রাখে নদীর শান্ত গভীর পানির দিকে। লোকটা নেমে যায় পানির ভেতর, জল হালকা ঢেউ তুলে নড়ে ওঠে। হঠাৎ জল চাপা শব্দে লোকটা ভেসে ওঠে মেয়েটার সামনে, ভয় দেখানোর ভান করে, মুখে রহস্যময় হাসি। মেয়েটা আঁতকে ওঠে, চোখ ভিজে যায়, কাঁদতে শুরু করে। লোকটা তখন জলের মধ্যেই শুরু করে নানান রকম অদ্ভুত ভঙ্গিমা, মুখ টিপে হাসে, ডুবে যায়, বুদবুদের সঙ্গে খেলা করে। মেয়েটা আবার হেসে ওঠে। ঠিক তখনই জল কেঁপে ওঠে অজানা এক দোলায়। নিচ থেকে উঠে আসে ভয়ঙ্কর কিছু, কালো ভারী, অথচ পুরোপুরি চোখে পড়ে না। এক ঝটকায় লোকটাকে টেনে নিয়ে যায় গভীরের দিকে। কোনো শব্দ হয় না, শুধু মেয়েটার চোখ বড় হয়ে যায়, জানে না কি দেখেছে সে। সময় একটু গড়ায়, নদীর পাশে ভিড় জমে যায়। একজন পুরোহিত এসে দাঁড়ায় সবার সামনে, হাত তুলে মন্ত্র পড়েই জলে আঘাত হানে। জল ছিটকে উঠে যায় আকাশে, পরে নেমে আসে রক্ত আর কালি মেশানো ফোয়ারা হয়ে। পুরোহিত ঘোষণা দেয়, ডিমনটাকে আমি শেষ করেছি, এখন আর ভয় নেই। গ্রামের মানুষ হালকা হাঁপ ছেড়ে বাঁচে, বাতাসে ছড়িয়ে পড়ে এক অদৃশ্য স্বস্তি। কিন্তু তখনই দেখা যায় এক তরুণ হান্টারকে, চেহারায় পাগলামি, চোখে সাহস। তার নাম চিয়াং। সে সামনে এসে বলে, যাকে মারা হয়েছে ওইটা আসল দানব নয়, ভয় এখনো শেষ হয়নি। মানুষজন তাকিয়ে থাকে তার দিকে, কারো মুখ থেকে ফিসফিস করে বেরোয়, ও তো পাগল, এক ভিখারি। কারো ঠোঁটে ঠাট্টা, কারো হাতে ঢিল উঠে আসে। মেয়েটার মা ছুটে আসে, চিয়াংয়ের গায়ে ঝাঁপিয়ে পড়ে, চোখে রাগ, মুখে কান্না, চর মারে, ধাক্কা দেয়, তুই মিথ্যা বলছিস, আমার মেয়েকে ভয় দেখাচ্ছিস কেন? পুরোহিত এগিয়ে আসে, গলা কষে বলে, এই ছেলে আমাকে অপমান করছে, ওকে শাস্তি দাও। সাথে সাথেই জনতা ঝাঁপিয়ে পড়ে চিয়াংয়ের উপর, টেনে হিঁচড়ে নিয়ে যায় নদীর ধারে, একটা গাছের ডালে ঝুলিয়ে রাখে তাকে। পুরোহিত আবার বলে, দানব মরে গেছে, এখন থেকে নিশ্চিন্তে নদীতে নামতে পারো। লোকজন নির্ভয়ে নদীতে নেমে পড়ে, জল ছিটিয়ে খেলা করে, হাসে, ডাকাডাকি করে, সব যেন স্বাভাবিক হয়ে গেছে। আর ওইদিকে গাছের ডালে ঝুলে থাকা চিয়াং হঠাৎ কেঁপে ওঠে, তার চোখ আটকে যায় জলের গভীরে, অন্ধকার কাঁপছে, ধেয়ে আসছে ভয়ঙ্কর কিছু। সে চিৎকার করে ওঠে, ওইটা আসল শয়তান, সবাই বেরিয়ে আসো। কিন্তু কেউই শোনে না। হাসতে থাকা লোকজন খেলে যায় আগের মতোই। ঠিক তখনই জল ফুঁড়ে উঠে আসে সেই বিভীষিকা, একটার পর একটা মানুষ গিলে ফেলে মুহূর্তের মধ্যেই। চারপাশে ছড়িয়ে পড়ে চিৎকার, আতঙ্ক আর দৌড়ঝাঁপ। চিয়াং হুঙ্কার দেয়, চুপ করে থাকো, চিৎকার করলে আরো ভয়ঙ্কর হয়ে উঠবে। গ্রামের প্রধান ছুটে আসে, ভয়ে কাঁপতে কাঁপতে বলে, তুমি তো বলেছিলে শয়তান মারা গেছে। পুরোহিত তড়িঘড়ি করে উত্তর দেয়, আবার যদি একটা আসে আমি কি করতে পারি? আর পরক্ষণেই শয়তান এক লাফে এসে গিলে ফেলে তাকে। ছোট্ট মেয়েটা দৌড়ে যায় মায়ের দিকে, কিন্তু মাঝপথে ধরা পড়ে শয়তানের থাবায়। মা ছুটে আসে, কয়েকজন সাহায্য করে, তবু মেয়েটাকে বাঁচানো যায় না। মেয়েটার মা ঝাঁপিয়ে পড়ে নদীতে, শয়তান তাকে গিলে ফেলে। একটা ছোট্ট ছেলে পড়ে শিকারে। চিয়াং ঝাঁপ দেয়, অস্ত্র হাতে টেনে আনে ছেলেটাকে, রক্ষা করে তাকে মৃত্যু থেকে। এবার গ্রামের মানুষ একত্র হয়, তারা চেষ্টা শেষ করে ফেলে। শয়তানকে টেনে আনতে চায় পানির বাহিরে, বারবার চেষ্টা করে, তবু কিছুতেই সফল হয় না। ঠিক তখনই এক মোটা মেয়ে এগিয়ে আসে। তার চোখে ভয় নেই, শরীরে অদ্ভুত এক শক্তি। সে টেনে তোলে শয়তানকে পানির বুক থেকে। আর তখনই প্রকাশ পায় আসল রূপ। শয়তান দেখতে পুরোপুরি মানুষের মতো। চিয়াং বসে পড়ে মাটিতে, চোখ বন্ধ করে ফেলে, নরম গলায় মন্ত্র পড়তে থাকে বুদ্ধের নামে শান্তির আশায়। কিন্তু শয়তান থামে না, বরং আরো উগ্র, আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। ঠিক তখনই নদীর ধারে এসে দাঁড়ায় এক সাহসী মেয়ে। তার নাম ম্যারি, একজন অভিজ্ঞ হান্টার। সে নিজের জাদুকরি কাপড় ছুড়ে দেয় শয়তানের দিকে। কাপড় ঘুরতে ঘুরতে গিয়ে ঢেকে ফেলে পুরো দানবটাকে। ধীরে ধীরে তার শক্তি নিঃশেষ হতে থাকে। একসময় যেন দানবটি নিস্তেজ একটা পুতুল হয়ে পড়ে। গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর ধীরে ধীরে এগিয়ে এসে মেরির হাতে তুলে দেয় খাবার আর টাকা। কিন্তু মেরি মাথা নাড়ে, একটা শান্ত ইশারায় দেখিয়ে দেয় চিয়াংয়ের দিকে, এসব জিনিস অপ্রাপ্য। চিয়াং চুপচাপ দাঁড়িয়ে থাকে, চুল এলোমেলো, কাপড় ছেঁড়া, চোখে প্রশান্তি। মেরি এগিয়ে এসে জিজ্ঞাসা করে, তুমি আসলে কে? চিয়াং হেসে ফেলে, নরম গলায় বলে, আমি হান্টার, আমি ডিমনদের বশ করি বুদ্ধের সময় আর নীতির শক্তি দিয়ে। মেরি এক ঝলক আলো ছড়িয়ে মিলিয়ে যায় নিঃশব্দে। পরের দৃশ্যে দেখা যায় চিয়াং ফিরে আসে মাস্টারের কাছে, সব খুলে বলে নদীর সেই ভয়াল ঘটনার কথা। মাস্টার নীরবে শোনেন, তার চোখে গভীর চিন্তা। ধীরে বলেন, আমি জানতাম একদিনও ফিরে আসবেই। তার দৃষ্টি দূরে চলে যায়, অনেক দিনের পুরনো স্মৃতির ভেতরে। অনেক আগের কথা, সে ছিল একজন ভালো মানুষ। একদিন এক মেয়েকে বাঁচাতে ঝাঁপ দেয় নদীতে, কিন্তু লোকজন ভাবে সে মেয়েটাকে তুলে নিয়েছে। তারা ভয় পায়, ভুল বুঝে তাকে, শেষমেশ মেরে ফেলে তাকে। তার দেহ ফেলে দেয় জলের গভীরে। রাগ, অপমান আর দুঃখ, সেই বিষে জন্ম নেয় এক নতুন সত্তা, এক ভয়ঙ্কর ডিমন। চিয়াং চুপচাপ শুনে যায়। তারপর ধীরে জিজ্ঞাসা করে, মেরি, সে কি খুবই শক্তিশালী? মাস্টার হালকা হেসে বলেন, তুমি এটা জানতে চাইছো কেন? চিয়াং চোখ নামিয়ে বলে, আমি বাকি হান্টারদের মতোই হতে চাই, সব ডিমনদের শেষ করতে চাই। মাস্টার তখন গম্ভীর গলায় বলেন, আমাদের দায়িত্ব শুধু ধ্বংস করা নয়, আমাদের কাজ শয়তানদের আবার মানুষ করে তোলা। আমাদের নীতিতে সেটাই লেখা আছে। পরবর্তী দৃশ্যে দেখা যায় এক রহস্যময় রেস্টুরেন্টে আলো আর ছায়ার খেলা যেন এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে রেখেছে। ভেতরে ঢুকে এক কাপল, চারিদিকে তাকিয়ে তারা বিস্মিত।
অভিজাত সাজসজ্জার নিখুঁত নকশা, মনে হয় যেন রাজকীয় কোনো নৈশভোজে এসেছে তারা। সামনে এসে দাঁড়ায় এক অদ্ভুত আচরণের ওয়েটার। হালকা হাসিতে থালায় থালায় সাজানো খাবার নিয়ে হাজির হয় সে। দেখতেও চমৎকার, খেতেও অতুলনীয়। ওয়েটার বলে, এই বিশেষ পদ তৈরি করেছেন আমাদের কর্তা। ঠিক তখনই দেখা যায় সেই রেস্তোরাঁর মালিককে। মেয়েটি হেসে বলে, আপনি কিভাবে এত ভালো রান্না করেন? মুহূর্তেই পরিবেশ পাল্টে যায়। মালিকের মুখে হাসি জমে ওঠে এক বিকৃত ছায়ায়। তার আসল রূপ বেরিয়ে পড়ে, এক বিকট ভয়ঙ্কর ডিমন সে। কাপল আতঙ্কে ছুটে পালাতে চায়, কিন্তু দরজাগুলো লক হয়ে যায়। দানব ছুরি হাতে এগিয়ে আসে, তারপর তাদের খুন করে ফেলে। এই রেস্টুরেন্ট আসলে এক ভয়ঙ্কর ফাঁদ। এইখানে অতিথিদের মেরে তাদের দেহ দিয়েই খাবার রান্না করা হয়, আর সেই খাবারই দেওয়া হয় পরের অতিথিদের পাতে। এরপর রেস্টুরেন্টে পা রাখে চিয়াং। ওয়েটার যথারীতি হাসি মুখে এগিয়ে আসে, দেখায় রেস্টুরেন্টের সৌন্দর্য। কিন্তু চিয়াং তার বিশেষ দৃষ্টিতে দেখতে পায় এই বিলাসের আড়ালে লুকিয়ে আছে এক গা ছমছমে অন্ধকার। সে শান্ত গলায় বলে, আমি সব বুঝে গেছি। ওয়েটার আর দেরি করে না, চিৎকার করে ঝাঁপিয়ে পড়ে চিয়াংয়ের দিকে। ঠিক তখন ঝড়ের মতো রেস্টুরেন্টে ঢোকে ম্যারি। তার চোখে আগুন, হাতে জাদুর অস্ত্র। এক এক করে নিধন করে ফেলে ডেমনদের। শেষে মালিককে টেনে আনে বাহিরে। আঙুলে ঘুরিয়ে নেয় জাদুকরি আংটি, ছুঁড়ে মারে শক্তির প্রবাহ। দানবটি ছটফট করতে করতে নিঃশেষ হয়ে যায়। ম্যারি চুপচাপ তাকায় চিয়াংয়ের দিকে, নরম গলায় বলে, ধন্যবাদ। এই প্রথম সে বিশ্বাস করে চিয়াং একজন সত্যিকারের হান্টার। চিয়াং এগিয়ে যায়, দানবের শরীর থেকে বেরিয়ে আসা কালো বিষাক্ত শক্তিকে নিজের ভেতরে টেনে নেয়, তাকে শুদ্ধ করার চেষ্টা করে। কিন্তু সেই অশুভ শক্তি অসহনীয়, চিয়াং ধরে রাখতে পারে না। ম্যারি ছুটে আসে, তার জাদুকরি কাপড় দিয়ে শক্তিকে আটকাতে চায়, তবু কিছুতেই কাজ করে না। ডিমন সেই কাপড় ছিঁড়ে বেরিয়ে আসে, ফিরে আসে নিজের পূর্ণ বিকট রূপে। তার নাম ফ্রিডি। চিয়াং আর মেরি বুঝে যায় এই ডিমনের শক্তি অন্য সবার চেয়ে আলাদা। তারা একসাথে পালিয়ে যায় নতুন পরিকল্পনার খোঁজে। পথে ম্যারি বলে, তোমার সাহস সত্যিই অবাক করেছে আমাকে। একটু থেমে আবার বলে, যখন কোনো মেয়ে চোখ বন্ধ করে ছেলেটার বোঝা উচিত সে তাকে ভালোবাসে। চিয়াং কিছু না বলে মাথা নিচু করে চলে যায়। সে ফিরে আসে মাস্টারের কাছে, চোখে চিন্তা, কণ্ঠে প্রশ্ন, আপনি কি ফ্রিডির কথা জানেন? মাস্টার মাথা নেড়ে শান্ত গলায় বলেন, আমি প্রতিটি ডিমনের কাহিনী জানি। তার চোখ চলে যায় অতীতের দিকে। ফ্রিডি একসময় ছিল একজন সাধারণ মানুষ, স্ত্রীকে ভালোবাসত, বিশ্বাস করত নিজের চারপাশকে। কিন্তু স্ত্রী চলে যায় অন্য কারো সঙ্গে। প্রতারক একদিন ঠকিয়ে হত্যা করে ফেলে ফ্রিডিকে। বিশ্বাসভঙ্গ, অপমান আর ভালোবাসার যন্ত্রণায় সে নিজেই রূপ নেয় এক ভয়াল দানবে। ফ্রিডি ভালোবাসা থেকে জন্ম নেয়া ঘৃণার এক রূপ। মাস্টারের কণ্ঠ গম্ভীর হয়ে ওঠে, ফ্রিডিকে থামাতে হলে তোমাদের দরকার এমন একজন যার শক্তি ওর থেকেও ভয়ঙ্কর। ঘরে একটা নিস্তব্ধতা নেমে আসে। তারপর মাস্টার আবার বলেন, তোমাদের খুঁজে বের করতে হবে মানকি কিংকে। সেই একমাত্র যে এই দানবকে রুখে দিতে পারে।
চিয়াং প্রশ্ন করে, তাকে পাবো কোথায়? মাস্টার জানায়, পুরনো উপত্যকার এক বৌদ্ধ মন্দিরের পাশে, যেখানে বহু বছর আগে বৌদ্ধ নিজ হাতে তাকে এক পাহাড়ের নিচে আটকে রেখেছেন। তার চোখে ভেসে ওঠে সতর্কতা, তবে সাবধান, মানকি কিং খুবই বিপজ্জনক। তাকে একবার মুক্ত করলে সে মানুষ মারবে, ভয়, রক্ত আর ধ্বংস ছড়িয়ে দেবে সর্বত্র। এই সতর্কতা নিয়েই চিয়াং রওনা দেয় নতুন অভিযানে। জঙ্গল ঘেরা এক পুরনো পথ পেরিয়ে সে হেঁটে চলে যায় অজানার দিকে। ঝোপের ফাঁকে পা পিছলে পড়ে যায় এক ফাঁদে। চারদিক থেকে ছুটে আসে মুখোশধারী কিছু লোক। তারা জোর করে টেনে নিয়ে যায় চিয়াংকে এক অন্ধকার ঘাঁটিতে। সেখানে চিয়াং দেখে এক মেয়ে দাঁড়িয়ে, যার গলায় ঘুরছে ধোঁয়ার মতো এক রহস্যময় আংটি। আর কয়েকজন হান্টার বন্দী হয়ে আছে চারপাশে। চোখে পড়ে তাদের মধ্যেই রয়েছে ম্যারি। একজন মুখোশধারী সামনে এসে বলে, আমরা জীবন হান্টার, যে কেউ সন্দেহজনক, তাকে ধরে এনে শেষ করি। চিয়াং কিছু বুঝে ওঠার আগেই মেরি এগিয়ে আসে সামনে। সে জোর গলায় বলে, ও আমার স্বামী, আমরা ডিমন হান্টার না, প্লিজ আমাদের ছেড়ে দাও। নেতা সন্দেহ প্রকাশ করে। সে বলে, তাহলে প্রমাণ দাও, তোমরা যদি সত্যি একসঙ্গে হও তাহলে চুমু খাও একে অপরকে। ম্যারিকে জোর করে ঠেলে দেয়া হয় চিয়াংয়ের দিকে। দ্বিধা নিয়ে এগিয়ে আসে ম্যারি। চিয়াং বুঝে যায় সব ছিল এক পরিকল্পনা। মেরি প্রেমের অভিনয় করেছে শুধু বিশ্বাস অর্জনের জন্য। তার ভেতরে ছিল ছলনা, নিয়ন্ত্রণের অভিপ্রায়। চিয়াং পালাতে চায়, তবু ম্যারি, যার চোখে তখনও দ্বন্দ্ব ঝিলমিল করছে, নিজের সঙ্গীদের দিয়েই আবার ধরে ফেলায় তাকে। এরপর ম্যারি তার এক সাথীকে জিজ্ঞাসা করে, আমি কি করলে চিয়াং আমার প্রেমে পড়বে? সাথী হেসে জানায়, এ তো খুবই সহজ, একটা ম্যাজিক ব্যাপার আছে, আমি যা করব তুমিও হুবহু সেটা করবে, দেখবে চিয়াং পাগলের মতো তোমায় ভালোবেসে ফেলবে। পরিকল্পনা অনুযায়ী ম্যারি চিয়াংয়ের সামনে গিয়ে দাঁড়ায়। সে সাথীর প্রতিটি আচরণ নিখুঁতভাবে অনুসরণ করতে থাকে, কিন্তু হঠাৎ করেই সবকিছু পাল্টে যায়। সাথী আচমকা পাগলের মতো আচরণ শুরু করে, একজনকে মারতে থাকে। মেরিও বাধ্য হয়ে একই আচরণ করে বসে। সে ঝাঁপিয়ে পড়ে চিয়াংয়ের উপর। চারপাশে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। এই ফাঁকে ম্যারি সবার নজর এড়িয়ে পালিয়ে যায়, কিন্তু ম্যাজিক পেপারটা বাতাসে উড়ে গিয়ে চিয়াংয়ের গায়ে লেগে যায়। এর ফলেই চিয়াং শুরু করে চারপাশের সবকিছু অনুকরণ করা। সে হাসে, কাঁদে, এমনকি মারামারিতেও জড়িয়ে পড়ে। এরপর ম্যারি ও তার দল ফ্রিডিকে ধরার জন্য এক ফাঁদ তৈরি করে। প্রথমে মনে হয় ফাঁদে পড়ে গেছে ফ্রিডি, কিন্তু হঠাৎই পরিস্থিতি উল্টে যায়। ফ্রিডি ফাঁদ ভেঙে পাল্টা হামলা চালায়। শুরু হয় ভয়ঙ্কর লড়াই। এই লড়াইয়ে মেরি গুরুতর আহত হয়। অবশেষে তার মৃত্যু হয়। চিয়াং ভেঙে পড়ে, তার চোখে জল, কণ্ঠ রুদ্ধ হয়ে আসে আবেগে। দৃশ্যটা হয়ে ওঠে গভীর ও হৃদয় বিদারক। ঠিক তখনই ম্যারি হেসে ওঠে। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। মেরি বলে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। চিয়াং কিছু বলার আগেই ফ্রিডি আবার ফিরে আসে। তখন দলের একজন টাইগারের শক্তি ব্যবহার করে ফ্রিডিকে পরাস্ত করে, তবে ফ্রিডি পালিয়ে যায়। এরপর সেখানে হাজির হয় আরো দুই শক্তিশালী ডেমন হান্টার। তারা নিজেদের মধ্যেই তর্কে জড়িয়ে পড়ে, কে সেরা হান্টার সে নিয়েই দ্বন্দ্ব শুরু হয়। চিয়াং তখন গম্ভীর গলায় বলে, তোমরা ভুল করেছ, ওকে পালাতে দেওয়া ঠিক হয়নি, সেই সময় শেষ করে দেওয়া উচিত ছিল। তাদের একজন সন্দেহ ভরে চিয়াংয়ের দিকে তাকিয়ে বলে, তুমি আবার কে? দেখে তো মানসিক রোগী মনে হচ্ছে। চিয়াং শান্তভাবে জবাব দেয়, আমি একজন ডিমন হান্টার, নার্সিরামের জ্ঞান ব্যবহার করে ডিমনদের নিয়ন্ত্রণে আনি। এরপর সে মেরির দিকে ফিরে বলে, আমার সেই বিশেষ বইটা ফেরত দাও, যেটা তুমি আমাকে বন্দি করার সময় নিয়েছিলে। মেরি বইটা ফিরিয়ে দিতে রাজি হয়, তবে বলে, আমি তোমার সঙ্গে যেতে চাই। চিয়াং নির্লিপ্ত গলায় জানিয়ে দেয়, দয়া করে আমার পেছনে পড়ো না, আমি প্রেম বিশ্বাস করি না। এই কথা শুনেই মেরির মুখ শুকিয়ে যায়, চোখে ফুটে ওঠে কষ্ট। রাগে দুঃখে সে চিয়াংয়ের সেই বইটা ছিঁড়ে ফেলে। চিয়াং কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। সে এবার মানকি কিংকে খুঁজতে চায়। ম্যারিও রাগু হতাশা নিয়ে জায়গা ছেড়ে চলে যায়। চিয়াং পৌঁছে যায় এক পুরনো উপত্যকায়। চারপাশ খুঁজেও বুদ্ধের কোনো মন্দির খুঁজে পায় না। তখন সে চোখ বন্ধ করে ধ্যানে ডুবে যায়, মন থেকে অনুভব করতে চায়। ঠিক সেই মুহূর্তে তার সামনে উদ্ভাসিত হয় এক গোপন মন্দির, যেখানে বন্দী রয়েছে মানকি কিং। চিয়াং মন্দিরে প্রবেশ করে, সবকিছু খুলে বলে, ফ্রিডির হুমকি, গ্রামের বিপদ, সবকিছু। মানকি কিং গম্ভীরভাবে জানায়, আমি ওকে থামাতে পারি, তবে আমাদের দরকার এমন এক সুন্দরী মেয়ে যার প্রতি ফ্রিডি দুর্বল হয়ে পড়বে। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় ম্যারি। সে বলে, আমি সাহায্য করব, ওকে ফাঁদে ফেলতে আমার রূপই যথেষ্ট। আসলে সে চুপি চুপি চিয়াংয়ের পিছু নিয়েই সেইখানে এসেছিল। এরপর মানকি কিং তাকে এক বিশেষ কৌশল শেখায়, যার মাধ্যমে ফ্রিডিকে ভুলিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। পরিকল্পনা মতোই ফ্রিডি নির্দিষ্ট সময়ে সেখানে এসে হাজির হয়। তখন মানকি কিং তার জাদু দিয়ে ফ্রিডিকে রূপান্তর করে ছোট্ট এক রূপে। ম্যারি তখন তার জাদুকরী কাপড় ব্যবহার করে ফ্রিডিকে পুতুলে পরিণত করে ফেলে। সবকিছু মিটে গেলে মেরি এসে চিয়াংয়ের আঙুলে একটি রিং পরিয়ে দেয় ভালোবাসার প্রতীক হিসেবে, কিন্তু চিয়াং রিংটা ভেঙে দিতে চায়। ঠিক তখনই ম্যারি তা খুলে নেয় নিজের হাতে, নির্বিকার মুখে বলে, আজ থেকে আমি আর তোমাকে বিরক্ত করব না। বলেই সে ধীরে ধীরে চলে যায়। কয়েকদিন পর আসে আমাবস্যা রাত। চিয়াং একা বসে থাকে এক পাহাড়ের চূড়ায়। নিচে ছড়িয়ে আছে ঘন কুয়াশা, চোখে ভেসে উঠছে ম্যারির মুখ। চুপচাপ বসে থাকে সে, ভেতরে ভেতরে ভালোবাসা জমে উঠেছে। নিচে বসে থাকা মানকি কিং হঠাৎ জিজ্ঞাসা করে, আজকে আমাবস্যা? চিয়াং উত্তর দেয়, হ্যাঁ। মানকি কিং বলে, পাহাড়ের মুখে থাকা ফুলগুলো সরিয়ে দিলে আমি আকাশ দেখতে পারতাম। চিয়াং উঠে গিয়ে ফুলগুলো ছিঁড়ে ফেলে। ঠিক তখনই ফুলগুলোতে আগুন ধরে যায়, আলোয় ঝলসে ওঠে পুরো এলাকা। আর সেই আগুনের মধ্য দিয়েই মানকি কিং মুক্ত হয়ে ওঠে। আসলে সেই ফুল ছিল তার বন্দিত্বের শেকল। চিয়াং বিস্ময়ে তাকিয়ে বলে, খুশি হবার কিছু নেই, বুদ্ধ এইখানেই আছেন। এই কথা শুনেই মানকি কিং রেগে গিয়ে চিয়াংয়ের সব চুল ছিঁড়ে ফেলে। ঠিক সেই সময় সেইখানে এসে হাজির হয় তিনজন ডিমন হান্টার। তারা মানকি কিংকে অপমান করে, তুই একটা সাধারণ দানব ছাড়া কিছুই না। মানকি কিং ভেতর থেকে রাগে ফেটে পড়ে, ঝাঁপিয়ে পড়ে লড়াইয়ে। শুরু হয় তীব্র সংঘর্ষ।
এক এক করে তিনজনকেই পরাস্ত করে দেয় সে। শেষে আক্রমণ করে চিয়াংয়ের উপর। ঠিক তখনই ফিরে আসে ম্যারি। সে ঝাঁপিয়ে পড়ে মানকি কিং এর সঙ্গে যুদ্ধ করতে। চারপাশে ধুলো, বাতাসে ঝড়। তাদের লড়াই ভয়ঙ্কর রূপ নেয়। কিন্তু শেষ পর্যন্ত মানকি কিং মেরিকেও মেরে ফেলে। তার নিথর দেহ পড়ে থাকে পাহাড় চূড়ায়। চিয়াং এসে বসে পড়ে ম্যারির পাশে। চোখে জল, মুখে নিঃশব্দ কান্না। মনটা গলে যায় ভেতরে ভেতরে। আর তখনই মানকি কিং চিয়াংকে আকাশের দিকে ছুঁড়ে ফেলে। কিন্তু চিয়াং আঘাত করার বদলে চুপচাপ প্রার্থনায় বসে পড়ে, চোখ বন্ধ করে, শান্তভাবে ধ্যানে ডুবে যায়। আর সেই প্রার্থনার শক্তি রুখে দেয় মানকি কিং এর সব আক্রমণ। মানকি কিং রাগে ফেটে পড়ে, বারবার হামলা চালায়, কিন্তু কিছুই কাজ হয় না। তখন সে হেসে ওঠে, উপহাস করতে থাকে বুদ্ধকে। আর ঠিক সেই মুহূর্তেই বুদ্ধ নিজ হাতে নেমে আসেন। তিনি থামিয়ে দেন মানকি কিংকে, তার সব শক্তি কেড়ে নিয়ে রূপান্তর করে দেন এক সাধারণ মানুষে। চিয়াং তখন তার মাথায় একটি বন্ধনী পরিয়ে দেয়। তারপর মেরির বন্দি করা শয়তানদের সঙ্গে নিয়ে ফিরে যায় নিজের গুরুর কাছে। গুরু তখন বলে, এই দানবগুলোকে মানুষে রূপান্তর করতে হবে, তুমি এদের নিয়ে বাংলাদেশে যাও। চিয়াং এগিয়ে চলে এক নতুন যাত্রায়। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।